আজকে আমি খেয়াল করলাম প্রফেসর ইউন সরকারের উপদেষ্টাদের উপদেষ্টা দের তুই হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিছিলেন আমি শেষে হাসিনাকে মাতার আর চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে দেখেন সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা কারণ সংস্কৃত উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই আবার দেখেন মাহফুজ ওই যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল না ওই আবার শারিন দাবা হইয়া ফারুকির দিছে মনে হয় ঢুকাইছে সার্টিফিকেট দিতে আগে ফারুকিরা যাই হোক আসেন একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মী ছায়ান গান গায়ে উদ্দীপ্ত করে নাই শুধু সে মাঠেও ছিল সে এমন কোন লড়াই নাই যেটা ছিল না সে সংস্কৃতি বেঁচে খায় না ছায়ানের মতো দর্শনের পাঠ খুব অল্প মানুষের আছে আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি আমার ব্যক্তিগতভাবে বন্ধু মানুষ বাংলাদেশে তাই সে সায়ান হইয়া উঠতে পারছে তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ঝুলে সংস্কৃত উপদেষ্টা হইলে কি খারাপ দেখেন এই যে আলম তার লড়াই কম জেলে গেছে নির্যাতিত কখনো মুখ বন্ধ করে নাই তার ভয়েস সারা দুনিয়ায় শুনছে তার প্রতিষ্ঠিত দ্রিক গ্যালারি সারা দুনিয়ায় পরিচিত বাংলাদেশের ফটোগ্রাফিতে তিনি এক হাতে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন দুর্দান্ত ইংরেজি বলেন সারা দুনিয়ায় ওনার বন্ধুরা হিউম্যান রাইটস বলেন আর্ট কালচারে বলেন পলিটিক্সে বলেন আমি দেখছি তাদের অনেককেই দেখেন এই সেই ধুতি রায়ের সাথে আমাদের আর্ট কালচারের লোকদের যোগাযোগ নাই কিন্তু উনার আছে উনারে সংস্কৃতি উপদেষ্টা করা যেত না সারা দেশ উল্লাস করতো আমরা খুশি হইতাম উনি সংস্কৃতি উপদেষ্টা হইলে তাহলে ফারুকি কেন নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে বিশেষ উদ্দেশ্য আছে উদ্দেশ্য হইতেছে মুজিব প্রেমীদের দিয়া ইন্ডিয়ান কালচারাল হেজিমনি আর আওয়ামী নট নটিদের পুনর্বাসন করা আর মাহুজ ওটা সার্টিফিকেট দিতেছে এরা জায়গা দিবেন না এটা জনতার সাথে বিপ্লবের সাথে শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা ওর জান কালা কালা করে দিবেন এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে যেটি দেখবেন পচা ডিম মারবেন মোস্তফা সারার ফারুকিরে পচা ডিম কেমনি চিন্তা হয় জানেন তো পানির ডুবাবেন ডিম যেটা ভাসপি সেটা ডিমগুলো পচা কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকানগুলো পচা টমেটো হইল চলবি কাজে লেগে যান ওর উপদেশ থেকে হান্দাই দিব আমরা দুনিয়াত পচা ডিম পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায় কোনো অপরাধ নাই কেউ কইতে পারবে না যে পচা ডিম মারিস ওটা খারাপ কাম করিস কেউ কইতে পারবে না এমন কেউ ওয়েস্টেও না আরে আমাদের দেশে তো মেক করে দিছিল থাপ্পড় প্রেসিডেন্ট রে তিন মাসের জেল খাচ্ছে পলিটিশিয়ানদের পচা ডিম পচা টমেটো মারা যায় মারবেন প্রজার ইউনুস আপনারে বলি আপনি যে ভালসিনগুলো নিতেছেন তাদের এটা কাজ দেখায় এটা কেমন কেমন সেটা দেখেন কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না কিন্তু এগুলো ক্যাংকা মানুষ ক্যাংকা ভালসিন এটা দেখেন এই যে দেখেন দুই হাজার চব্বিশ আয়কর নির্দেশিকা মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটার একটা আইন এর মুখবন্ধে লিখিছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব এফ সি এম এগুলো ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে সেজন্য ডিগ্রি লাগায় কখনো ডিগ্রি লাগাবেন না নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের অন্য জিনিস ওই মেলা কিছু লিখেছে বৈষম্য ন্যায় বিচার কয়বার বৈষম্য মুক্ত লিখেছে দেখান এডিটার সাহেব দেখেন কয়বার লিখেছে কয় তারিখ লিখেছে দেখেন তো বাইশে অগস্ট দুই সালে সেই কলে করছে প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে এটা সে ওই জায়গাটা দেখান তো তার মানে এবারে সংশোধন করিছে তাই না হ্যাঁ খুব ভালো কথা আসেন আটান্ন পৃষ্ঠায় দেখি মানে কাদের কাদের ট্যাক্স রেয়ার দেওয়া যাবে মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না ওরা বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স করলে কম নিমু যেমন ধরেন মুখের কথা তো ট্যাক্সও লাগে না তাই না উমকে আর কি এ কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয় এখানে অনেক কিছু আছে কোথায় কোথায় টাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না কম নিবে মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখিছেন মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানে দান আর কি আর কি আর কি জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে দান তার মানে বত্রিশ নম্বর জাদুঘর অনুদান পাবে বত্রিশ নম্বর জাদুঘরে যদি কেউ এখন অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে প্রফেসর ইউনুসের সরকারে বিপ্লবের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো কেন মোস্তফা সার ফারুকি বত্রিশ নাম্বার এই তেরে আবার সংস্কার করার আওয়াজ দেয় কেন দেয় বুঝবার পারিছেন তো এই যে দেখান তো এই সাহেব স্ট্যাটাসটা এবার বুঝিছেন তো কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুলাস ডিজাইন হয়েছে বুঝিছেন তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার গুলা এই আইনের পাবে যে টাকা দিবে বিপ্লবের পরে যে নাই যদি কেন সংশোধন করল না আর যদি না পরে তাহলে ওইটাই সাইন করলো কেন কোথাও কেউ কিছু দেখে না দেখেন আসিফ নজরুল মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন নিচে যান না না এডিটার সাহেব নিচে যান আরে না আরে না দেখান দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় ওটা যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না ওটা এখন প্রধান উপদেষ্টার কার্যালয় হবে নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট একবারও দেখেন সংশোধনী করেন দেখেছেন তিন মাস পার হয়ে গেছে এভাবেই চলচ্ছে প্রশাসন সব কয়টা অপদার্থ ভালো একটা বিষয় আছে কলে এটা বুঝছাও সেটা হচ্ছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কাটে কিন্তু দেখতে পারা উচিত আপনি কিন্তু পাবেন না কোথাও খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে কিন্তু আপনি দেখবার পারিচ্ছেন ফ্রি ফ্রি এটা একটা ভালো জিনিস বুঝছাও আর একটা জিনিস আলাপ করি এই যে গুলি খাই আবদুল্লাহ মারা গেল না ও কিন্তু একশো দিন ভুগিছে পাঁচই আগস্ট গুলি খাইছে তারপরে একশো দিন ভুগিছে তারপরে কুটি ওর চিকিৎসা হয়েছিল জানি না কোন ভালজন ডাক্তার ওকে চিকিৎসা করেছিল জানি না ও মাথা থেকে কলে গুলি বের করেছিল তারপরে ফিরে গেছিল সে দেশ বাদশাহ ফিরে গেছিল তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে ফিরে আসছে ওই ইনফেকশনে মারা গেছে কোন উপদেষ্টা গেছিল জানা যায় যায় নাই তার মরদেহ খাটিয়া তো চারজন উপদেষ্টার বহন করা উচিত ছিল ঠিক কিনা যাবে কেন কে করিয়া আটকে গেছে এই উপদেষ্টা গুলা হাসিনার সাহিত্য তালেবার হয়েছে হাসিনা যেমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাইতো ঠিক এমনি ভাজিনা যেমন মনে করতো যতদিন সে বেঁচে আছে ক্ষমতায় থাকবে এরা ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতা থাকবে এরা ক্ষমতা থেকে গেলে এতে কি কি যে আছে কপালে আল্লাহ মানু এরা বাইরে যেতে পারবে কিনা ঘর থেকে কে জানে হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ গেছে এমন অনেকে তাদের খুঁজে বের করা হয়নি তিন মাস পার হয়ে গেল খোঁজ মেলেনি সেই স্নাইপারদের যারা নির্বিচারে দূর থেকে টার্গেট করে আমাদের বাচ্চাদের মেরেছে আমরা ইতিহাস বলে যাব সারা দেশের মানুষ জানবে ক্ষমতার মত্ন দেবসে কিছু অদক্ষ এবং লোভী মানুষ কিভাবে একটা রক্তাক্ত বিপ্লবকে ব্যর্থ করে দিল তবু আমরা জ্বালিয়ে রাখব আশা হয়তো আবার একদিন জেগে উঠবে পুরো দেশ আমরা অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব দেশের মানুষকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে আমি আমার এই স্বপ্ন কখনো লুকাই না আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্টস শ্রমিকের মেয়ে ডাক্তার একজন রিক্সাওয়ালার ছেলে আর্মির জেনারেল একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হতে পারছে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে বুক চিতায় কথা বলতে পারতেছি জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে আমি ওইখান থেকে নামব না বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে তারা এত সহজে থামবে না আমরা আবার একদিন আকাশ বাতাস বিদীর্ণ করে আওয়াজ উঠাবো انقلاب زندہ باد